বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব Success Approximation AD Converter. তো এর জন্য মূলত আমার এই যে সার্কিটটা আছে, যে সার্কিট ডায়াগ্রামটা আছে, এটা আঁকতে হবে। আঁকার পর আমাদের এই দুইটা কন্ডিশন অনুযায়ী কাজ করতে হবে। একটা হচ্ছে যে এই কন্ডিশন ভিএ, মানে এখানে যে মানটা দিব কম্পারেটরে, তারপর বি ডিএসি, তারপর কম্পারেটর সেকেন্ড মান যেটা দিব, এটা যদি মানে বি এটা যদি বি ডিএসি এর চেয়ে বড় হয় তাহলে আমার আউটপুট হাই হবে, তাহলে আমার এই এখান থেকে ক্লক পালস দিবে। আর যদি বি এ যদি বি ডিএসি এর চেয়ে ছোট হয় তাহলে এখানে জিরো হবে, মানে ক্লক পালস দিবে না, মানে ডাটা দিবে না। তাহলে এটা কিভাবে কাজ করে সেটা আজকে আমরা দেখব। তো প্রথমে আমি কি করলাম, স্টার্ট দিলাম। স্টার্টে প্রথমে যেহেতু কি কিছু নাই তাহলে জিরো, সবখানে জিরো দিলাম। জিরো দেওয়ার ফলে কি হলো, এই এখানে আসলো মানটা। প্রথমে কন্ট্রোল লজিক তো আসবে, কন্ট্রোল লজিক তো কাজ করবে না। কেন কাজ করবে না? যেহেতু এটাতে ক্লক পালস অনুসারে কাজ করে এটা, সেই জন্য প্রথমে এটা এখানে আসলো। আসার পর এখানে সবগুলো কি জিরো জিরো, যেহেতু কিছু নেই, তাই আমি প্রথমে সবগুলো কি 0 0 0। তো এখানে জিরোটা এখানে আসে 3 বিটে, তো ডিজিটালে জিরো থাকলে অ্যানালগে কি হচ্ছে, কনভার্ট করে তাও জিরো। তাহলে আমার এখানে প্রথম আসলো জিরো। তাহলে এখন এইটা কম্পারেটরটা এই দুইটার মধ্যে তুলনা করবে, তুলনা করতে এই দুইটা কন্ডিশন এখানে চালাবে। একটা হচ্ছে যে বিএ বিডিএসি এর চেয়ে বড় কিনা সেটা, তাহলে আমি প্রথমে দেখবো 7 জিরোর চাইতে বড় কিনা, তাহলে এটা হচ্ছে সত্য। যদি সত্য হয় তাহলে 1, আর যদি 7 জিরোর চাইতে ছোট হয় তাহলে হবে 0। এখন যেহেতু এই কন্ডিশনটা সত্য সেজন্য এখানে কি দিবে, এখানে কম্পারেট করার পর এখানে একটা মান আসবে, এটা হচ্ছে 1। আর কম্পারেটর এই দুইটার মধ্যে তুলনা করার পর ডিজিটালের মান দিয়ে একটা হয়তো 1 হয়তো 0, তাহলে এখানে 1 আসলো। 1 আসার পর এটা কি করবে, এটা এই ডাটাটা এখানে প্রেরণ করবে। কিভাবে, এখানে আসছে মূলত কি 0 0 0। তো এটা কিভাবে কাজ করে, যখন আমার এই কম্পারেটর এই কম্পারেট করার পর তুলনা করার পর এখানে 1 আসবে, এটা কন্ট্রোল লজিক ক্লক পাস দেবে। ক্লক পাসটা কীরকম যাবে, ক্লক পাসটা 1 0 0 যেখানে আছে, 0 0 যেখানে আছে সেটা এদিক থেকে যাবে, এই দিক থেকে। তাহলে আমার প্রথমে 0 আসে, তাহলে এই দিক থেকে দিলে কি হবে, প্রথমে আমি যেহেতু 1 দিয়েছি 1, তাহলে এই জায়গাটা এখানে চলে যাবে, এটা এখানে চলে যাবে, তাহলে এই জায়গার মধ্যে আসছে 1, এটা এখানে যাবে, তাহলে কি 0, এইটা এখানে যাবে, তাহলে কত 0, এটা তো যাওয়ার জায়গা নাই, তাহলে এটা চলে যাবে, শেষ। তো এখন যদি আমি দ্বিতীয়বার যদি কি এই এখন আমার হলো কি এটা 1 0 0 1 0 0, আমার এই যে মানটা আছে যে মানটা আছে এটা যদি আমি এখানে আসবে, এটার পর এখানে আসে না 1 0 0 আসছে না, আসার পর এটা এখানেও সেম আসবে না 1 0 0 তা আসছে। তাই এটা আমি কি করবো, এখানে আবার 3 বিট আসবে, 3 বিট ডিএসি এর মধ্যে আসবে, এটা আর অ্যানালগে কনভার্ট করবে। এখন 1 0 0 বাইনারি কি, সরি অ্যানালগ কি, অ্যানালগ হচ্ছে যে এটা, তাহলে কত আসছে এটা 4, অ্যানালগ হচ্ছে যে 4, তাহলে আমার এখানে মান আসবে কত 4। এখন ডিএসি এর মান হচ্ছে 4, এটার মান হচ্ছে যে 7, তাহলে এটা তুলনা করবে। এখন এখানের মধ্যে হবে যে 7, তাহলে এটা সত্য না এটা সত্য, তো কোনটা সত্য, যদি এটা সত্য হয় তাহলে হবে যে 1, তাহলে যেহেতু এটা সত্য তাহলে এখানে 1 হবে, 1 হওয়ার পর এটা আবার এখানে আসবে, এখানে আসবে কীরকম, প্রথমে আসছে 0 0 0 থেকে 1 0 0, তারপর আসবে কীরকম এদিক থেকে আসবে। তো প্রথমে আমি আবার যেহেতু 1 পাইছি সেজন্য এখানে 1 আসবে, এই জায়গাতে, এই জায়গাতে 1 আসলে কীরকম হবে, এই জায়গাতে যদি 1 আসে তাহলে এখানে 1 আসছে, তাহলে এই 1টা কোথায় যাবে, এই 1টা যাবে এখানে, 1টা এখানে যাবে, তাহলে কত এখানে, তারপর এই 0টা কোথায় যাবে এখানে, তাহলে কত এইটা, তাহলে আমার এখানে আসলো মান আসলো কি 1 1 0, তাহলে আমার এটার এই এখানে আমার মান আসলো কত 1 1 0। আচ্ছা 1 1 0 আসলো, তো আমি এখন 1 1 0কে এখানে আসলো, এইখানে 1 1 0 আসছে, তাহলে এখানে কি 1 1 0 আসলো, 1 1 0 আসলে এটা এখানে যাবে না 3 বিট ডিএসির মধ্যে। তো 3 বিট ডিএসি কি করবে, এটাকে অ্যানালগ কনভার্ট করবে। অ্যানালগ কীভাবে কনভার্ট করবে, এখন 1 1 0 এর এই অ্যানালগ কি, তাহলে এখানে যদি আমি 4 2 1 হয় তাহলে 1 1 এখানে, তাহলে কি 4 2 কত হয় 6, তাহলে আমার এখানে বের হয়ে যাবে কত 6। এখন 6 আর 7-এর মধ্যে কম্পেয়ার তুলনা করবে, তাহলে 6 আর 7-এর মধ্যে তুলনা করলে কি হবে, 7 কি 6 চাইতে বড় এটা দেখবে, 7 কি 6 চাইতে বড় ছোট এটা দেখবে, যদি বড় হয় তাহলে কি 1 হবে, যেহেতু বড় সেজন্য এখানে আবার কি দিবে 1। তো আমার আবার সেম কাজ এখানের মধ্যে, তাহলে 1 দিলে আমার প্রথমে এখানে আসবে কি এই 1-এর জায়গায় এদিক থেকে আসবে না, তাহলে এখানে 1 আসবে, তাহলে এই 1 আসলে এই 1টা এখানে যাবে, এই 1টা এই জায়গায় যাবে, তাহলে এখানে 1 আসবে, এই 1টা যাবে এইটার জায়গায়, তাহলে এখানে কি আসবে 1, মানে এদিক থেকে মানগুলো এদিক থেকে ইনপুট হবে, এদিক থেকে মানে পাস করতে যাবে, এদিক থেকে পাস হয় মানগুলো। তাহলে আমার মান আসলো কি 1 1 1, 1 1 হলে আমার 4 2 1, এখানে 1 1 1, তাহলে কত হয় 7। তাহলে আমার এখন হলো মান পাইলাম কত 1 1 1 হয়, এখানে কি 1 1 1 আসলো। তাহলে এখন 1 1 1 7 না, এখানে আমার মান হবে কত এখন 7, যেহেতু আমি কনভার্ট করার পর 7 আসলো, 7 দুইটা কি করবে এখন তুলনা করবে। এখন কি 7 কি 7 চাইতে বড়, তাহলে 1। যদি 7 কি 7 চাইতে ছোটো তাহলে 0, আর যদি 7 যদি 7-এর সমান হয় তাহলে কি হবে? End of conversion. তো এখন আমরা দেখতেছি 7 7-এর সমান, তাহলে আমার কি হবে এখানের মধ্যে আর আসবে না, এখানে কিছু চলে যাবে end of conversion. End of যদি কনভার্সন তাহলে এটা বাফার রেজিস্টার যাবে, তারপর কি হবে এটা প্রিন্ট করে দেবে। এখন যেহেতু আমার মান আছে কত 1 1 0 1 111 111 হলে কি হবে এখানে 1 1 1 এইটা। তাহলে আমার মান আসলো কত, এই আমার প্রসেসটা হলো কত, এইটা মূল কাজটা। প্রথমে আমি 0 হলো, 0 থেকে আমার এটা কি, এটা হচ্ছে যে 4, আর 4 থেকে গেল 6, আর 6 থেকে গেল 7। মূলত কাজ হচ্ছে যে এইটা, এই এডি কনভার্টারটা কাজ করি। এতক্ষণ দেখলাম, এতক্ষণ যেইগুলো দেখছি তো সম্ভবত বুঝছি। তো এখন দেখবো যে মানে আমরা মানে সহজে কীভাবে করবো। তাহলে আমার প্রথমে থাকবে কি শুরুতে 0 0 0। তো আমরা বলছিলাম যে প্রথমে যদি আমার এই 0 0 থাকে তাহলে আমার যদি প্রথমে একটা কি পাই, ক্লক পালস পাই, তাহলে ক্লক পালস পাইলে ক্লক পালসটা এদিক থেকে যাবে। ক্লক পালসটা এদিক থেকে যাবে মানে হচ্ছে যে এখানে কি আমি যদি 1 দিই তাহলে ক্লক পালসটা এদিক থেকে যাবে, ওই 1টা এই জায়গায় যাবে, তার মানে হচ্ছে 1 এখানে হবে, এই 0টা এই জায়গায় যাবে, তাহলে এই জায়গায় এই 0টা কি যাবে এই জায়গায় যাবে এটা। আর আমি যদি আবার যদি ক্লক পালস দিই তাহলে কি করবে, এটা এখানে যাবে, 1-এর জায়গায় যাবে, 1-এর জায়গায় গেল। এই 1টা কি করবে এই 0 জায়গায় যাবে, তাহলে এখানে গেল। এই 0টা কি করবে এই জায়গায় যাবে, তাহলে এখানে 0 হলো। তারপর যদি আবার ক্লক পালস দিই এখানে 1 যাবে, এই 1টা এই 1-এর আগে যাবে, এই 1টা কি করবে এখানে যাবে, এই 1টা কি করবে এই 0 জায়গায় যাবে। এটা হচ্ছে মূল কার্যনীতি এমনি। তো আমরা দেখব এই 0 0 0 0 0 প্রথমে কি হলো, যখন ক্লক পালস পেলো তাহলে এখানে কি হলো 1 আসলে 1 এখানে জায়গায় আসলো, তাহলে 1 0, তাহলে এই 1 এখানে জায়গায় আসলে এটা এখানে গেল, তাহলে 1 0 হলো, এইটা এখানে গেল, তাহলে আবার 0 হলো, এই 0টা কোথায় চলে গেছে, এটা আর নেই। তাহলে আমি দেখবো যদি আমি কি ফার্স্ট কন্ডিশনটা হয় কি হবে, আর সেকেন্ড কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন হচ্ছে যে বি এ যদি বি ডি এস এতে বড় হয় তাহলে হবে যে 1, আর বি এ যদি সেতে ছোট হয় তাহলে হবে যে 0। তাহলে এখন আমি দেখলাম মানে 1 একটা, তাই এখন যদি প্রথম কন্ডিশন যদি এটা কি হয় 1 পাই, আমার যদি বি এ যদি বি ডি এস যদি বড় হয় তাহলে 1, তাহলে আমি যদি কি হয় 1 এখানে যদি ক্লক পালস পাই তাহলে এখানে কি এটা শুরুতে একটি কি আসবে 1 1 আসলো, তারপর এটা কি করবে এখানে চলে যাবে, চলে গেল, এটা কি করবে এখানে চলে গেল, চলে গেল, 0 হয়ে গেল। এতটুকু বোঝা গেছে। তাহলে এখন এটা হচ্ছে প্রথম কন্ডিশন। এখন সেকেন্ড কন্ডিশনের ক্ষেত্রে একটা কথা খেয়াল রাখতে হবে যে 0 হলে মানে 1 0 0, তো যদি 0 হয় মানে 0 যদি আমি ক্লক পালস দিই, 0 যদি ক্লক পালস হয় তাহলে এই যেটা আছে সেটা এখানে চলে যাবে, যেটা আছে 0 হলে পরবর্তী মানকে মানে এর পরবর্তী মানকে 1 থেকে ধরতেছি না এখন, তাহলে পরবর্তী মানকে কি করে দিবে, 1 করে দিবে, এই 1টা এই জায়গায় চলে যাবে। এবং পূর্ববর্তী মান, পূর্ববর্তী বলতে 1 থেকে কাজ করতেছি না, 1কে কি করে দিবে, 0 করে দিবে। এটা হচ্ছে যে আমাদের কাজ। তাহলে আমরা দেখি কি হয়। তাহলে প্রথমে আমার পাইলো এটা এদিকে দেখতেছি, তাহলে আমার যদি 1 0 0 থাকে, তাহলে আমি যদি এখানে যদি কি হয়, এটা যদি আমি এই কন্ডিশনটা সেকেন্ড কন্ডিশনটা যদি চলে, এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন যদি হয়, তাহলে যদি 0 ভোল্ট 0 যদি পাই ক্লক পাস, তাহলে 0 পেলে কি হবে, এই ওয়ানটা এই জায়গায় চলে যাবে, পূর্ববর্তী মানে পরবর্তী মানকে কি করবে, 1 করবে। যেহেতু আমার এখানে 1 যেখান থেকে থাকবে মানে মান যেখান থেকে থাকবে সেখান থেকে আমরা কাজ করা শুরু করব। এখন এটা কি করবে, এটা পরবর্তী মান চলে যাবে, তো এটা পরবর্তী মান 0 হলে পরবর্তী মান কি করবে, 1 করবে, এখানে 1 হবে। তাহলে 1 হবে বলতে এটা 1 এখানে আছে তো, তাহলে 1টা এখানে চলে যাবে, আর যেখান থেকে চলে গেছে এখানে তো আর কিছু নেই, তাহলে কি এটাকে কি করে দিবে, 0 করে দিবে। এখন এটা তো ঠিকই আছে। আর এখন যদি আমি এটাকে নিয়ে কাজ করি, তাহলে 1 কোথায় আছে, এই জায়গায়, তাহলে এই 1টা কোথায় চলে যাবে, এই জায়গায়, তাহলে এখানে কিছু আছে, তাহলে 0। এখন যদি আমি আবার এটা নিয়ে কাজ করি, তাহলে 1 আছে এই জায়গায়, তাহলে 1 এই জায়গায় থাকলে তার এর পরবর্তী চলে যাবে না, এখানে আর কিছু আছে, তাহলে এখানে 0 হয়ে যাবে না। এইটা হচ্ছে কাজ মূলত। তো আমার যেহেতু 1 0 0 আছে, তাহলে আমি কি করব, 1 0 0 থাকলে 1 থেকে কাজ করতে হবে, 1 কোথায় চলে যাবে, এখানে চলে যাবে, তাহলে এখানে কি হচ্ছে 0 হয়ে গেছে, তাহলে 1 এখানে চলে গেল, 1 এটা এতটুকু হলো। এতটুকু হওয়ার পর আমরা দেখব এই এতটুকু হয়েছে। তো এখন আমরা কি করব, এইটাকে দেখব, এটাকে আবার করব, এটাকে প্রথম কন্ডিশন আর এটাকে সেকেন্ড কন্ডিশন। প্রথম কন্ডিশন দিলে এখানে 1 আসলো, 1 আসলে কি হবে, এটা এখানে চলে যাবে, গেল, এটা এখানে চলে যাবে, গেল। তাহলে এখন যদি 0 হয় তাহলে আমার শেষে যে 1টা থাকে, এখানে শেষে 1 আছে না, 1 দিয়ে কাজ করা হবে। এখন 1 কোথায় চলে যাবে, এখানে 1 তার পরবর্তীতে চলে যাবে, চলে গেল। এখন এখানে কিছু আছে, তাহলে 0। এইটা নিয়ে যদি আমি কাজ করি 1, এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন ধরি, তাহলে আমার এটা কি হবে, এক ক্লক পালস পাবেন, একটা ক্লক পালস পেলে কি হবে, এইখানে এই মানে কি হবে একটা, যেখানে 1 আছে এইখানে একটা কি আসবে, 1 আসবে, তাহলে এখানে 0 থাকবে, তাই এই 1 যেখানে আছে সেখানে একটা কি আসবে, 1 আসবে, তাহলে এই 1টা কোথায় যাবে, এখানে। এইটা হচ্ছে যে কাজ। তো এখন কি হবে, এখন হবে যে এটা 0। এখন 1 কোথায় আছে? এই জায়গায় না, 1 যদি এই জায়গায় থাকে তাহলে যেখান থেকে আমরা কাজ করবো তার পরবর্তী মানে চলে যাবে 1টা, তার পরবর্তী যেটা আছে সেটাতে চলে যাবে। এখন 1 এখানে চলে গেল, তাহলে এখানে কিছু আছে 0, তাহলে 0 0 1, তাহলে 0 0 1। এখন আমরা দেখব 1 1 1, একটা হচ্ছে যে 1 0 1, একটা হচ্ছে যে 0 1 1, একটা হলো 0 0 1। তাহলে আমি এটাকেও দুইটা কন্ডিশন নিই, আর এটাকে দুইটা কন্ডিশন নিই, এটাকেও দুইটা, এটাকেও দুইটা, এটা সেকেন্ড, এটা 1, এটা সেকেন্ড, এটা 1, সেকেন্ড, এটা 1। তাহলে এটাকে যদি আমি কি করি, এখন যদি আমি এই প্রথম কন্ডিশন দিই, যদি আমার ভোল্টেজ যদি কি হয়, এটা যদি ছোটো হয় তাহলে 1 পাবে, তাহলে যদি 1 পাই তাহলে এখানে তো কিছু নেই আর, এখানে 1 যদি আনি তাহলে সাপোজ এখানে 1 আনলাম, তাহলে এটা 1টা এখানে যাবে, গেল, এই 1টা এখানে যাবে, তাও গেল, তাহলে কি 1 1 না, এই 1টা চলে গেল, তাহলে সেম না। আবার যদি আমি কি করি, আবার যদি আমি এখানে কাজ করি, তাহলে আমার যেদিকে লাস্ট, মানে লাস্টে 1 কোনটা আছে এটা না, লাস্টে 1 থাকলে এই 1 থেকে কাজ করবো আমরা, তাহলে 1টা তার পরবর্তীতে চলে যাবে। মনে করো এখানে 1 1 1 আছে তো, তাহলে 1টা কি হবে, তার পরবর্তী মানে চলে যাবে, এখানে চলে গেল, সাপোজ এখানে চলে গেল, তাহলে এখানে কিছু আছে, তাহলে 0।